খাড়া করো, সব বেচ্চা খান করে ধাড়ি ধরে আছে, অটো ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরুক।
হ্যাঁ, আচ্ছা, কি প্রবলেম কি সবার কি প্রবলেম হয়েছে? তো hello guys, welcome back my another video. তো ব্লগটা বানার এটাই কারণ ছিল, কালকে আমি বলছিলাম যে SIR এর জন্য যে আমার বন্ধু একটা বিশাল বড় একটা প্রবলেমে ছিল। তো আজকে সকালে ওইটা শুনি যে আমাদের যে পাশে যে একটা বাজার আছে, এখানে প্রচুর লোক জোর হয়ে গেছে, মানে সবারই নাকি SIR এর প্রবলেম। যারা যারা ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন ওনাদের আবার ইয়ে মানে ওই যে ইনকোয়ারি করার জন্য হ্যারিং আসছে, হ্যারিং আসছে। এটার জন্য একটা ডান্ডা চলছে আমাদের বাজারে, মানে প্রচুর লোক এখানে জোর হয়েছে, সবাই মিলে একটা ক্যাসাল সৃষ্টি করছে। তো চলো ওদের কাছে নিয়ে যাচ্ছি, ওদের কি বক্তব্য আর আমাদের যে এইখানে যারা মানে দায়িত্ব আছেন কাগজপত্র জমা দেওয়ার, সে কি বলে সব কিছু এই ভিডিওটার মধ্যে পাবে। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে নিয়ে যাচ্ছি আমাদের সামনে যে বাজারটা তার ওইখানে চলো। আচ্ছা, কি প্রবলেম আপনার, কি প্রবলেম বলেন তো?
এই যে এই যে ভিডিও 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 করে প্রবলেম এই যে আসে
আর কি প্রবলেম কি আপনার? হ্যাঁ, আর কি কি হয়েছে?
SIR কি হয়েছে?
SIR সামান্য একটা নাম গন্ডগোল, তার জন্য এই যে এইসব হ্যাস্তা ন্যাস্তা হচ্ছে।
শুধু নামের নামের প্রবলেম?
হুম,
আর ওই যে শুনতেছি ছয়জন ছয়জন নাকি?
হ্যাঁ, ওই পাঁচ ছয়জন যে মানে পাঁচ ছয়জন যারা বোন আছে ওদের নিয়ে এরকম কারো ভালো কারো মন্দ আর কি, এই যে নামের।
হ্যাঁ, হুম, শুধু আপনার এইটাই প্রবলেম তো?
হ্যাঁ, হয়েছে ভিডিও ভাইরাল কর।
তো গাইজ এই যে আমাদের বিয়ে হলো, বলেন বিয়ে হলো
পরে বিএলওর কাছ থেকে ফর্ম নিচ্ছে না
বিলারের
কি হয়েছে?
তো।
কাছ থেকে নয়, অটোর মধ্যে খাড়া করো, সব বেচ্চা খান করে ধাড়ি ধরে আছে, অটো ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরুক।
হ্যাঁ, আচ্ছা, কি প্রবলেম কি সবার কি প্রবলেম হয়েছে?
প্রবলেম আমাদের ফর্ম দিতে আসছি, বিএলওরা আসছে, আসার পরে ওই যে ফর্ম নিচ্ছে না।
হ্যাঁ, হুম হুম
তো ফর্ম অবশ্যই কেন নেবে ফর্ম? একটা করে ছেলের বাড়িতে ফ্যামিলিতে লিঙ্ক দেখাচ্ছে ছয়জন, ছয়জন তো ফ্যামিলিতে না, চারজন, চারজন চারজনকার যাদের ফ্যামিলি তাদের এসে ছয় ছয়জন আসছে।
হুম
এই এই কারণে বিএলওকে ফর্ম নিচ্ছে না, বিএলওকে বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিল করছে।
বিএলও কি বলে? এটা কোনো সমাধান আছে?
সমাধান কি, যাদের দুইজন তিনজন সন্তান আছে ওইখানে ছয়জন লিঙ্কেজ দেখাচ্ছে, এই জন্য পাবলিক এখন নোটিশ নেবে না। আমি নোটিশ দিতে এসে বিক্ষোভের মুখে পড়ছি, এখন ওরা নোটিশ না নিলে আমি কি করব।
এখন কি আমরা ইয়ে ভিডিও অফিসে যাবো?
সেটা এখন পাবলিকের ব্যাপার, পাবলিক কি করবে আমি কি
না, পাবলিক তো এখানে অনেক জোর হয়েছে, মানে ভিডিও অফিস যাওয়ার জন্য।
এই হিসাবে
যা ভিডিও অফিস যাবে কি? ভিডিও অফিসে গেলে কি সব কিছু সব ঠিক হয়ে যাবে?
সেটা তো আমি বলতে পারবো না। এখন আমি উপরে কল করছি, ওরা তো পাবলিকের সঙ্গে কথা বললো অফিসার।
হুম, আচ্ছা, তো SIR জন্য। তো দাদা আপনার কোনো প্রবলেম আছে?
প্রবলেম আছে অনেক।
হুম
ভালো প্রবলেমের লোক এডি আছে, এদিকে ক্যামেরাটা ক্যামেরার সামনে কথা বলতাম না ভাই।
এই যে আরেকজন, কি প্রবলেম?
মোর মোর ছাওয়া না তিনি এটা আটটা ছাওয়া নেকি দিছে, এই ছাওয়া আর পাঁচটা নাকবি মোক।
হুম, ধর
ছাগলের কি তুই নিবু দিলে সরকার যদি দেয় তো
কে কামাই করে খুয়াইবি মোক?
হ্যাঁ,
দেওয়া খাইবি মোক, দেওয়া নাকবে, গিড়ি ফাটাম দরকার বললে দেওয়া খাইবে ছাওয়া।
দেওয়া খাবে, হ্যাঁ দেওয়া খাবে না।
ওই দুইটা ছাওয়া বেটা না বেটি?
হ্যাঁ, হলে সব বেটা, সব বেটা।
সব বেটা,
বেটি হইলে ওটা কি করম মুই?
তো দেখা যাচ্ছে এখানে অনেক মানুষ আসছে, সবারই এসে একটাই প্রবলেম SIR নিয়ে। তা আচ্ছা, আপনাদের কি সমস্যা কি?
আমাদের সমস্যা এখানে আমাদের গ্রামে আমাদের ফ্যামিলিতে চারজন ব্যক্তি, তো সেইখানে আমাদের লিঙ্কেজ দেখা যায় ছয়জন।
হুম হুম
এই কারণে আমরা ফর্ম নিচ্ছি না। বিএলও আছে সকালবেলা ফর্ম দিচ্ছিল, আমরা ফর্ম নিচ্ছি না।
হুম হুম
তার মধ্যে বিএলওকে আমরা বিয়ে উপরে বিএলওরও ফর্ম আটক করার পরে আমাদেরকে ফোন লাগাই দিল।
হুম
তা আমরা কথা বললাম, কথা বলার পরে এক সময় এক কথা বলে, তার জন্য আমরা ফর্ম নিব না।
হুম হুম বিএলও কি বলে?
দেখি বিএলওরও বলছে যে ফর্ম দিয়ে ফর্ম দিলে না আমরা নিব, আমরা ফর্ম নিব না। কেন আমাদের আমাদের ফ্যামিলি আমরা চারজন, সে জায়গায় দেখা যাচ্ছে ছয়জন লিঙ্কেজ সবারই।
আচ্ছা, হুম সবারই এরকম প্রবলেম?
আর আর দুইজন লাগবে, তারপরে আমরা ফর্ম নেব।
আচ্ছা,
আর দুইজন ব্যক্তির আধার কার্ড ভোটার কার্ড আমরা কোথার থেকে দেবো? ওদের জন্য যদি আমাদের ভোটার লিস্ট তাকে নাম কাটা যায়,
ঠিক ঠিক ঠিক। তাহলে মানে এইটাই সমস্যা, এইটাই যে ছয়জন করে ঢুকছে।
হ্যাঁ, আমাদের এরকমও না যে আমাদের দুই হাজার
ছয়জন করে ঢুকছে।
ছয়জন হোক ভালো কথা, দুইজন বাড়তি আসি গেল, কিন্তু মেইন সমস্যা ওই দুইজন থেকে লাগবেই।
দুই সালে যে আমাদের ভোটার লিস্টে নামও আছে, তার কারণেও আমাদের ফর্ম কেন দিচ্ছে, আমাদেরকে হিয়ারিং এ কেন যেতে হচ্ছে?
আপনাদের বুথ নম্বর?
একশো ছেচল্লিশ নম্বর বুথ, গয়াবাড়ি, থানা ঘোষকাডাঙ্গা, জেলা কুচবিহার।
হ্যাঁ হুম খারাপ না তো? ঠিক আছে। নাম কি আপনার?
আমার নাম আশরাফুল।
সবারই এরকম প্রবলেম তো?
সবারই সবারই।
ও যে আমার দুই হাজার দুই সালে নাম আছে।
দুই হাজার দুই নাম আছে তো?
আমার বাবার আছে, আমার নাই। আমার তো দুই হাজার দুই সালে জন্ম, আমার বাবার আছে, আমার নাই।
ঠিক আছে। গাইস, বিষয়টা এরকম না যে আমার বাড়ি থেকে আসেনি, মানে গ্রামের প্রত্যেকটা বাড়িতে একজন না একজন মেম্বারে এরকম প্রবলেম হয়েছে। যে বিষয়গুলো ওই যে মানে প্রত্যেকটা সদস্য যেগুলো বললো এখানে, আমার যে আমাদের এইখানে যে বিএলও আছে সে যে বললো প্রবলেমগুলো, এটাই প্রবলেম। আমাদের বাড়ি থেকে এই প্রবলেমটা সেম আসছে, মানে আমাদের বাড়িতে সবারই ঠিক আছে। আমার যে ভাই, মানে একই ভাই, আমার নিজের ভাই কিন্তু, হ্যাঁ, ওর মানে আমার যে বাবার নাম নজরুল আছে, জেড আছে, আমার ডকুমেন্টও সেম আছে, ওর ভাইয়ের ডকুমেন্টও সেম আছে, বাট ওরটা রিজেক্ট মারছে, ওরটার জন্য আবার ওকে হেয়ারিং হতে হবে। তো বিষয়গুলো সিম্পল, কোনো কিছু না, মানে আমার হয়ে গেছে ওর হয়নি, এরকমই। তো একটা ডান্ডা লাগারই কথা, মানে যদি রিজেক্ট হয় দুইজনের রিজেক্ট হবে, রিজেক্ট একজনে করে দিছে, মানে মেশিনের এটা গাফলতি না অন্য কিছু চক্রান্ত চলছে বিষয়টা, মানে আজকে না হলে কালকের মধ্যে একটা বৈঠক হবে, ওইখানে বোঝা যাবে যে আসল বিষয়টা কি। তো আপনারা হয়তো ভিডিওটা দেখলেনই যে কি কি হইলো, আর আমাদের গ্রামের সবাই কীরকম একটা ক্ষোভে আছে, আর বিএলও তো সব কিছু বলে দিল। ভিডিওটা তোমাদের ওইখানে যদি এরকম কোনো প্রবলেম হয়, মানে তোমাদের ওই গ্রামে যদি এরকম প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে। আমাদের গ্রামে প্রচুর এরকম প্রবলেম চলছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।